আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা সবাই ইতিমধ্যে কিন্তু অলরেডি একটা এয়ারড্রপে কাজ করতেছেন, unich airdrop, এবং এই এয়ারড্রপে কিন্তু খুব তাড়াতাড়ি পেমেন্ট দিবে। তো আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব কবে নাগাদ পেমেন্ট দিতে পারে এবং তাদের যে টোকেনটা আসবে এটা কবে মানে লিস্ট করাবে এবং কত পার্সেন্ট আমাদেরকে পেমেন্ট দিবে, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ফুল ভিডিও দেখবেন। যারা ইউনিচ এয়ারড্রপে জয়েন করেছেন বিশেষ করে তারা কিন্তু আজকের ফুল ভিডিও দেখে নিন, তা না হলে কিন্তু এটার যে আপডেটগুলো এসেছে এগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা এখনও unich airdrop এ জয়েন করেন নাই আপনারা চাইলে জয়েন করতে পারবেন। যেহেতু ওয়ালেট প্রজেক্ট, এখান থেকে ভালো একটা প্রফিট আপনি ইজিলি গেইন করতে পারবেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিব এটাতে কীভাবে জয়েন করবেন। আশা রাখতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি A to Z বুঝতে পারবেন। আর ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official, আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের যে ঘন্টা এখন থাকবে সেটা এনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ আপনি সবার আগে দেখতে পারেন। এবং পাশাপাশি আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে আমাদের এই চ্যানেলে চলে আসবেন। এখানে নিচে জয়েন বাটন পাবেন, সিম্পলি আপনি জয়েন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম অফার এয়ারড্রপগুলো আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু unich এয়ারড্রপটা শেয়ার করছিলাম সেই কবে, জানুয়ারি মাসের 4 তারিখে, এবং আপনারা সবাই জানেন আমি কিন্তু প্রত্যেকটা এয়ারড্রপ কিন্তু সবার আগে শেয়ার করি। দেখেন এটা কিন্তু তাদেরই কথা, টোটাল 50% কিন্তু এয়ারড্রপ ইউজারদেরকে দিবে, তার মানে ভাই হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু তারা আমাদেরকে দিবে। তো প্রথমত আপডেট শেয়ার করি এবং ভিডিও শেষে আমি এটার মানে কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। যদি আর্নিং করার ইচ্ছা থাকে অবশ্যই আজকের প্রজেক্টটাতে জয়েন করে নিন। এখান থেকে 50 থেকে $100 ইজিলি আপনি প্রফিট করতে পারবেন। তো এটার আপডেট বলতে আপনি তাদের টুইটার পেজটা যদি একটু ভিজিট করেন, আপনি যদি টুইটারে সার্চ দেন ইউনিস লিখে, তাহলে কিন্তু আপনি এখানে দুইটা টুইটার পেজ পাবেন, একটা হলো unich wallet আর একটা হলো ইউনিস আপনার .com। তো দুইটা ওয়ালেট মানে দুইটা ইয়েতে কিন্তু ভালো ফলোয়ার আছে এখানে, এবং তারা কিন্তু তাদের যে টোকেনটা এবং কত পার্সেন্ট এয়ারড্রপ ইউজারদের জন্য রাখছে এটা কিন্তু তারা বলে দিচ্ছে তাদের অফিসিয়াল টুইটার পেজে। আপনি যদি এখান থেকে দেখেন তাহলে দেখতে পারবেন। দেখেন এই যে এখানে কিন্তু তারা টোকেন ইমেজ প্রকাশ করছে। আপনারা একটু ওয়েট করেন, আমি আপনাকে দেখাই বিস্তারিত বিষয়টা। এই যে এখানে দেখেন 7 ঘন্টাকে কিন্তু তারা একটা পোস্ট করছে, দেখেন unich টোকেন ইমেজ update, মানে তারা মানে কাদেরকে কতটুকু টোকেন দিবে সেই আপডেটটা কিন্তু এখানে দিচ্ছে। আপনি যদি এখানে তাদের যে ডকুমেন্টটা আছে ডকুমেন্টটা যদি ওপেন করেন তাহলে কিন্তু আপনি বিস্তারিত দেখতে পারবেন। আমি এখান থেকে তাদের ডকুমেন্টটা ওপেন করি। তো ওপেন করার পর দেখবেন নতুন একটা সাইডে নিয়ে আসবে এবং এইখান থেকে দেখেন কি বলতেছে, তাদের টোকেনের নাম হবে ইউএন টোকেন, যেটা টোটাল সাপ্লাই হবে যে পরিমাণ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে 1 বিলিয়ন 100 কোটি টোকেন সাপ্লাই হবে। নেটওয়ার্ক থাকবে সোলানা নেটওয়ার্ক এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস এখনও কিন্তু আসে নাই। তারপরে যদি নিচের দিকে আসেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন তারা এখানে কি বলতেছে যে এইখানে দেখেন কমিউনিটি এবং ইকো সিস্টেমের জন্য 80% রাখছে এবং কমিউনিটির ভিতরে কিন্তু আমরা আছি। এবং আপনি যদি এই যে পিকচারটা জুম করে দেখেন তাহলে দেখতে পারবেন ফ্রিডম প্রজেক্ট, এই যে এখানে কিন্তু দেখেন ফ্রিডম প্রজেক্ট 50%, তার মানে এই ফ্রিডম প্রজেক্টের ভিতরেই কিন্তু আমাদের কমিউনিটি আছে, কমিউনিটি ক্যাটাগরি আছে, তার মানে আমরা কিন্তু এখান থেকে 50% এয়ারড্রপ অ্যালোকেশন পাবো। তার নিচে একটা বিষয় খেয়াল করেন, এই দেখেন 50% is allocated to Freedom and upcoming project within the Unich ecosystem, Freedom coin pre FD point. এখানে তারা বলতেছে কি আপনি যে এই যে ওদের এখানে এফডি পয়েন্ট আর্নিং করতেছেন, এই পয়েন্টের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে তারা অ্যালোকেশন দিবে। যাই হোক, তারা কিন্তু অলরেডি তাদের যে টোকেনটা কেমনে কীভাবে দিবে সেটা কিন্তু প্রকাশ করছে। তার মানে তারা যেহেতু এটা প্রকাশ করছে এবং জুন মাস চলতেছে, জুন মাসের শেষের দিকে আপনি কিন্তু ইউনিচ এয়ারড্রপের ভিতর থেকে আশা করা যায় পেমেন্টটা পেয়ে যাবেন। তারা কিন্তু এখনও লিস্টিং আপডেট এখানে অন করে নাই এবং তারা কিন্তু লিস্টিং যে ডেটটা সেটাও কিন্তু এখনও বলে নাই এবং কোনো এক্সচেঞ্জার কিন্তু এখনও লিস্টিং যে করাবে সেটার কোনো অ্যানাউন্সমেন্টও দেয় নাই। তার মানে আপনি এখানে এখনও ভালো একটা সময় পাবেন, এখানে কাজ করতে পারবেন এবং যত বেশি এখানে কাজ করে পয়েন্ট আর্নিং করবেন তত বেশি কিন্তু ওদের টোকেন পাবেন। যাই হোক, আপনি কিভাবে জয়েন করবেন ওদের এই এয়ারড্রপের ভিতরে সেই প্রসেসটা নিয়ে এখন বলি। আপনারা যে ওদের এই unich airdrop এর ভিতরে জয়েন করবেন এর জন্য কিন্তু আমাদের আলাদা একটা ভিডিও মেক করে দেওয়া আছে। আপনি যদি এখানে বিস্তারিত ভিডিওটা দেখেন, আপনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা যদি চেক দেন সেখানে পাবেন আজকের অফার লিঙ্ক, এই পোস্টে চলে আসবেন। আসার পরে এইখানে দেখেন একটা ভিডিও কিন্তু দেওয়া আছে, বিস্তারিত ভিডিও। এই ভিডিওর লিঙ্কটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিব, সেইখান থেকে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন সবাই। এবং আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি একদম A to Z বুঝতে পারবেন। তারপরে এই প্রজেক্টটাতে জয়েন করে কিন্তু আপনি কাজ করলে ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারবেন। যেহেতু ভাই এটা ভেরিফাইড একটা প্রজেক্ট, তো সবাই জয়েন করবেন। আর হ্যাঁ, unich wallet মানে কিন্তু এটা একটা এক্সচেঞ্জার এবং এদের এই এক্সচেঞ্জারের ভিতরে কিন্তু অনেক টোকেন কিন্তু বাই সেল হইতেছে পি মার্কেটে। যেমন পি মার্কেট একটা আছে সোলানা নেটওয়ার্কের হলো হোয়েল পি মার্কেট, আর এটা হলো unich পি মার্কেট। এই দুইটাই কিন্তু সোলানা নেটওয়ার্কের ভিতরে মানে রানিং আছে। তার মানে যেহেতু এদের নিজস্ব ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার আছে, তার মানে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন তাদের নেটিভ টোকেন থেকে। এবং তাদের নেটিভ টোকেনের নাম হবে ইউএন টোকেন, যেটা আমাদেরকে দিবে। এইখানে আপনি জয়েন করবেন, জয়েন করার পরে যে মাইনিংগুলো করতেছেন এফডি পয়েন্টটা, এই পয়েন্টটা কনভার্ট করে আপনাকে সরাসরি ইউএন টোকেন তারা দিবে, যেটা পরবর্তীতে আপনি সেল আউট করে প্রফিট নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা এখনও জয়েন করেন নাই আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটাতে ক্লিক করে মানে ভিডিওটা দেখে অবশ্যই এখানে জয়েন করবেন এবং 24 ঘন্টা পর পর টোকেনগুলো ক্লেম করে আবার মাইনিং স্টার্ট করে দেবেন। আর যারা জয়েন করছেন আপনারা ওয়েট করেন, যেহেতু তাদের মানে অ্যালোকেশনগুলো তারা কেবলমাত্র আমাদের সাথে শেয়ার করলো, তার মানে খুব তাড়াতাড়ি তারা ক্লেম আপডেটও দিয়ে দিবে আমাদেরকে এবং খুব তাড়াতাড়ি তারা কিন্তু এক্সচেঞ্জারে লিস্ট করবে ওদের এই unich টোকেন বা ইউএন টোকেন। ততক্ষণ পর্যন্ত আমাদের শুধু এখানে মাইনিং করে যেতে হবে বা কাজ করে যেতে হবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো অবশ্যই প্রজেক্টটার দিকে একটু ফোকাস দেন, ভালো প্রফিট নিতে পারবেন। আর পরবর্তী আপডেটের জন্য টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।